সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে উপহার।
হ্যাঁ,
না, নতুন প্রতিভা নাইমাকে নিয়ে।
না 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 না, আমাদেরকে ভালোবেসে আমাদের মনির ভাইয়া এবং মিম আপুকে
দেয় নাই আমার কিছু,
এবং আমাকে।
এবং আমাদের দুষ্টু মিষ্টি নাইমা আপুকে, তিনজনকে একই ব্যক্তি তো একজনই প্রবাস থেকে উপহার পাঠিয়েছে, তারই আজকে ভিডিও করতে আমি হাজির হয়েছি ফরিদপুর থেকে।
হ্যাঁ, প্রবাস থেকে।
কি ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, অনেক দূর থেকে পরিশ্রম করে আসছে।
তো প্রথমে আমি বলতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে হলো ভালোবাসা তো আসলে টাকা দিয়ে পরিমাপ করা যায় না।
হ্যাঁ
হ্যাঁ
1 টাকা দিক, 5 টাকা দিক, যেটাই দিছে সেটাতে সন্তুষ্ট তো?
হ্যাঁ, অনেক খুশি ভাইয়া,
হ্যাঁ
হ্যাঁ আপু, আপনি
অনেক।
আমাকে দেয় নাই ভাই।
আপনাকে দেয় নাই?
ও এখনো যে কারো হাতে দেয়নি টাকাটা, আমার হাতেই যে রয়েছে।
ও ঠিক আছে,
আমি জানি না, তাহলে আমি কেমনে সন্তুষ্ট ভাই?
যাই হোক। তো যে ভাইয়া আমাদেরকে, আমাদের আপু এবং আমার দুই আপু এবং আমার ভাইয়াকে গিফট করছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ, আর ভাইয়ার নামটা না আমার মনে নাই, জব্বার নাকি জাবেদ, আমার ওই নামটা মনে হচ্ছে না ভাইয়া, আসলে আপনার নামটা ভুলে গেছি আপনি।
যাই হোক, এটার জন্য সরি বলতে হবে আপনার।
হ্যাঁ সরি ভাইয়া, নামটা ভুলে গেছি।
হ্যাঁ
আর আপনি তো শুধু টাকাটা দিয়ে আর ফোনই দেন না আমাকে।
ঠিক আছে, যদি ভাইয়া ভিডিওটা দেখে অবশ্যই নাইমা আপুকে ফোন দেবেন এবং তা আপনার নামটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নাহলে আপনার দেখেন নামটা ভুলে গেছি আসলে আমার।
তো তার উদ্দেশ্যে আমি কিছু মানে কথা শুনতে চাচ্ছি যে আসলে অনুভূতিটা কেমন হচ্ছে আপনার।
আসলে ভাইয়া আমি বলতে চাই যে প্রবাসী ভাইয়ারা আমাদেরকে এতটা ভালোবাসে, ওই দূর প্রবাসে থাকে, অনেক কষ্ট কিন্তু করে, অনেক পরিশ্রম করে, পরিশ্রম করে এসে রাতে একটু সময় পেলেই কিন্তু আমাদের ভিডিও দেখে, আর ভিডিও দেখে ভালো লাগলেই এই যে আমাদের জন্য গিফট পাঠায় দেয়, দেখছেন?
জি জি জি,
গিফট কিন্তু অনেক দিন পাঠাইছে।
মিমের সহ্য হচ্ছে না, কেমন করতেছে।
আসলে
না আসলে ওইটা না, মানে আমি মাত্রায় আসলাম, আপনার ফরিদপুর থেকে আসলাম, জার্নি করে আসছি তো এই জন্য আর কি।
ও আসলে অনেক দূর থেকে আইছে।
আমি বলে দিচ্ছি আসলে ভাইয়া, গিফটটা কিন্তু অনেক দিন পাঠাইছে, তাও মনে হয় এক মাস হয়ে গেছে, তাই না মনে? তোকে আমি যেদিন দিছে সেই দিনই ফোন দিছি ওকে, বলছি যে তুই এসে নিয়ে যা, কিন্তু ও আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিছিল নাইমা।
আসলে আমাদের চ্যানেলেও তো ও কাজে আসে না, ওকে নেওয়া হয় না, তাই না?
না না না,
হ্যাঁ
আর সময়ও পায় না।
আর এমনিতে ব্যস্ত মানুষ আমার ভাইয়া,
হ্যাঁ, আর ও অনেক ব্যস্ত, অনেক চ্যানেলে কাজ করে। তারপরে হ্যাঁ, তারপরে আর একদিন মানিক ভাইয়ের ওইখানে দেখা হয়েছে, ও কইলা যে নেবো, ও তারপরেই চলে গেছে, আমার মনে নাই।
সবচেয়ে বেশি কাজ করে ও।
আসলে মিমও ছিল না সেদিন, আবার সেদিনও ভিডিওটা হয় নাই, মানে আমরা তিনজন একসাথে হইতে পারিনি, এই জন্য কিন্তু ভিডিওটা হয়নি, তাই না?
হ্যাঁ
মূল বিষয় হচ্ছে এটা, কারণ আমাদের তিনজনের গান ভাইয়া অনেক পছন্দ করে, এই জন্য আমরা তিনজন একসাথে হইতে পারিনি, গিফটটাও কারো কাছে পৌঁছাতে পারিনি। গিফটটা হয়তো আমরা হাতে হাতে দিয়ে দিতাম, বিকাশে দিয়ে দিতাম, কিন্তু ওই ভিডিওটা কিন্তু আর বানানো হতো না, ভাইয়ের গানটা উপহার দেওয়া হতো না।
না না না,
যেমন যে কিছুদিন আগে জালাল ভাইয়া আমাদেরকে মিমকে 1000, আমাকে 1000, রিয়াকে 1000, 3000 তিনজনকে টাকা দিছে। টাকাটা কিন্তু আমি দিয়ে দিছি, কিন্তু আমার ভিডিও বানানো হয় নাই। পরবর্তীতে আমি ভিডিওটা বানায় দেবো, অবশ্যই দেবো। ভাইয়ারও অনেক রিকোয়েস্টের একটা গান আছে আমার থেকে আর রিয়ার থেকে, সেগুলো শোনাবো। তো যাই হোক, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ যে প্রবাসে থেকেও আমাদেরকে এতটা ভালোবাসা দেন। দোয়া করি আপনার জন্য, আপনি যেখানেই আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার পরিবারের জন্য দোয়া করি মন থেকে, ভালোবাসা রইলো আপনার জন্য অনেক অনেক। তো এবার মনির কিছু বলো।
মনির ভাই।
আসলে এই বিষয় নিয়ে আমি কি বলবো, আমাদের জন্য যে উপহার পাঠানো হয়েছে, উপহার টাকা দিয়ে পরিমাণ দিয়ে ওজন করা যায় না।
যায় না।
আসলে আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের কাজগুলি ভালো লাগে, যার কারণে ভালোবেসে তারা আমাদেরকে এই ভালোবাসাটা দেয়। তো সব সময় শুভকামনা এবং দোয়া রইল। তারা এত দূর দূরান্ত থেকে যে আমাদের প্রতি এই ভালোবাসাটা দেখাচ্ছে, আমরা কোনোদিন ভাবছিলাম না। আজ থেকে দীর্ঘ কয়েক বছর আগে আমি মিম নাইমা আমরা কাজ করছি, তখন আমরা কোনোদিন চিন্তা করি নাই যে আল্লাহ আমাদেরকে এই জায়গায় এই পজিশনে নিয়ে আসবে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো ভাইয়ের জন্য দোয়া থাকবে। আর মিম কিছু বলার আগে, যেহেতু ভাই আমাদের গান পছন্দ করে, একটা গান আমি বলে দেব।
হ্যাঁ, তোমার যে সব গানই পছন্দ করে। আমাকে এটা বলছে যে আমি মনির ভাইয়ের সব গানই পছন্দ করি, কিন্তু মিমের একটা গান কি যেন গান বলতে বলছে, আমার এটা খেয়াল নেই।
আচ্ছা, তোমার যে মাথা খারাপ সে ব্যক্তিরা মনে হয় জানে না, আমাকে বললে আমি মনে রাখতাম।
আসলে ভাই আমার কিন্তু মাথায় আসলে সমস্যা
ভাই শোনেন, কালকে হয়তো যদিও পাবনা যদি আসে আমরা মেন্টালে ঢুকবো, টিকিটটা কি কেটে নিয়ে আসবো?
হ্যাঁ
হ্যাঁ, ওর জন্য কাটে, কারণ ওর মনে থাকে না।
কারণ একজন বড় ভাই আমাদের মেন্টালে থাকে তো বলছে যে ভাই আসতে
নিয়ে আসেন আসেন।
হ্যাঁ,
হবে,
হ্যাঁ, আমাকেও ফোন দিছিল।
ও তাই।
পাগল দেখবো আমরা।
হ্যাঁ,
তো
আসলে আমার দেখার খুব ইচ্ছা, পাগলা গারদ দেখার।
আমরা নেক্সট টাইম যাব, আমাকে
অবশ্যই আমি ইয়া
আমরা
নিয়েই সবাই যাবে,
করে, হ্যাঁ
আমরা গ্রুপ যাব,
সমস্যা নেই,
হ্যাঁ আমরা সবাই গ্রুপ যাব।
আমাদের গ্রুপ যাব আমরা।
আমাকে নিয়ে যাবে সবাই।
তো যাই হোক ভাইয়া, আপনি আপনার গানটা শোনান।
হ্যাঁ,
গান শোনাও।
আমরা বোনেরে ভালোবাসি, আমরা মাইরেও ভালোবাসি, ওই বৈদাসেতে পইরাই আছি আমরা প্রবাসী।
আহা,
আমরা দেশেরে ভালোবাসি, আমরা মাইরেও ভালোবাসি, বোনেরে ভালোবাসি, আমরা ভাইরেও ভালোবাসি, বৈদাসেতে পইরাই আছি আমরা প্রবাসী। আরে বৈদাসেতে পইরাই আছি আমরা প্রবাসী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেক সুন্দর এখনো
শেষ হয় না, এখনো চমক আছে, এটা কেবল শুরু
চমক
আছে,
হলো
আছে, এটা আপনার
শুরু হলো।
মিমের কথা।
বক্তব্যের পরে গিয়ে চমক দেখাবে উনি।
আসলে আমি কোথা থেকে শুরু করব সেটাই আমি বুঝতে পারতেছি না। আর ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতেও আমি পারবো না। আপনি যা আমাদের কথা চিন্তা করছেন, সবার কথা চিন্তা করছেন, আপনি কিন্তু কত কষ্ট করে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে ভিডিওটি দেখেন, দেখার পরে আপনি চিন্তা করছেন আপনার ছোট ছোট ভাই বোনদের জন্য আপনি একটা ছোট্ট একটা গিফট করবেন। আসলে গিফট নেওয়াটাই বিষয় না, আর দেওয়াটাই বিষয় না, আপনি যে চিন্তা করছেন মনে করে দিছেন।
এখন আসলে এই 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 আমি একটা বিষয় ক্লিয়ার করি আপনাদের, যারা প্রবাসে থাকে, কেউ সৌদি আরব, কেউ আপনার হচ্ছে হলো মালয়েশিয়া,
হ্যাঁ হ্যাঁ, হুম
হুম
আসলে এরা ভালোবেসে আপনাদেরকে কিছু দিতে চায়। এখন ওখান থেকে একটা শার্ট যদি কিনে বা একটা থ্রি পিস কিনে যদি দিতে চায়, তাহলে ক্যারিয়ার মানে ক্যারি খরচই আপু, এই জন্য ওনারা আপনাদেরকে অর্থ দেয়, যাতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিছু একটা কিনে বা যেটা যাই করেন, এটা
হুম,
হ্যাঁ
আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আসলে ওনারা কিন্তু এই কারণে টাকাটা পাঠায়।
হ্যাঁ
সেটাই তো।
হুম
পরিশেষে একটা কথাই বলবো, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনার ফ্যামিলিকেও সুস্থ রাখুন, আপনাকে বাঁচার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। আপনি সর্বদা ভালো থাকেন। আর আপনি যে আমাদের জন্য চিন্তা করছেন এটা অনেক বড় পাওয়া। আর গিফট দেওয়া আর নেওয়া সেটা বড় বিষয় না, চিন্তা করছেন আমাদের কথা মনে করে পাঠাইছেন, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ
তার বেশি কথা বলবো না, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
একটা সুন্দর গান মিমের কথা।
না না, আপনার গান তো হয়নি।
টাকা দিয়ে লই ভাইয়া, টাকাটা দিয়ে দে, টাকাটা দিয়ে দে।
ও
এক একজনকে কত টাকা করে দিচ্ছে শুনবেন না?
আচ্ছা দেন, হ্যাঁ বলেন।
আমাদেরকে ভাইয়া মোট 4500 টাকা পাঠাইছে, তাহলে 3 15 কত হয়?
4500।
তাহলে এক একজনকে 1500 করে টাকা দিছে। এটা আমাদের মনির ভাইয়ার।
ধন্যবাদ নাইমা।
আমাকে ধন্যবাদ দিতে হবে না।
না, তোমার পক্ষ, তোমার মাধ্যমেই তো দিছে।
এইটা হচ্ছে মিমের আর আমার এটা।
হুম,
তো এখন মিমবাবু গান বলুক।
ঠিক আছে, এখন আমি গান বলি, না দিলেও আমি গান বলতাম। ঠিক আছে, হ্যাঁ,
না দিলে বলতো।
অবশ্যই সে শিল্পী,
আমি গান
হ্যাঁ,
তার কাজই গান বলা।
বলতে পছন্দ করি।
মিম মিথ্যে কথা করছে দর্শক,
না, আমি মিথ্যা বলি না।
দুনিয়ার মিথ্যে কথা।
তুই কি শিক্ষক?
আমাকে যদি বিশ্বাস করেন মিথ্যে কথা, তুই টাকা না দিলে গান কত না।
আর আমি
আমি কালকেই ক্যামেরা নিয়ে আসবো যে মিম একজন টেহা দেয় নাই গান কবের করছে, কও দেয় তুমি দেয় কয়টা গান কবের পারো।
অবশ্যই বলবো, আমরা শিল্পীরা আসলে দর্শকদের কমেন্টে
ভাই এটা জানে।
খবরদার একজনও মিথ্যে কথা খবর পারবো লয়, আমার মা কয়া দেবো দুজনে মিথ্যে কথা কইছ।
আল্লাহ, মানে এই সিনগুলো অনেক মিস করি আসলে।
দর্শক বন্ধুরা, হ্যাঁ,
আমরা যখন একসাথে থাকি এই সিনগুলো অনেক হয়, অহরহ হয়, আর অনেক মজা ঠাট্টা হয়, তামাশা করি। তো যাই হোক, আমি একটা গান বলি,
হ্যাঁ,
জি
কোনডে?
কি থেকে যে কি হলো এদিকে
এটাই শোনাবো। ওকে বলছে ওর মনে নেই, তাহলে আমি কি?
আমার আসলে আসলে আমার গানটা
না, আপুও বলছে কিছুক্ষণ আগে কি থেকে কি হয়ে গেল বললো।
ওরে আঙ্গুল কাইটা চিঠি লিখতাম, বুকে মাখতাম সেই না রংধনু। আরে যতই সে দূরে থাকতো ততই আপন ছিল গো, যতই সে দূরে থাকতো ততই আপন
ছিল গো,
আগের মতো সে আমারে
বাসে না আর ভালো রে, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে।
কি থেকে যে কি হলো,
প্রাণ বন্ধু মোর ছাইরা গেল গো, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে,
আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাইয়ের ওসিলায় আমরাও গান শুনলাম।
অসাধারণ কিন্তু তুই বাজাস।
হ্যাঁ, আর ওই ডুগিটা বাজানো
তবে এখন কিন্তু এখন মিস্টেক হচ্ছে, আপনি এখনো গান
হ্যাঁ, গান
আমি এখনো গাইনি। আমার গানটা কিন্তু আসলে আমি কলেজ মোড়ে সম্ভবত এই গানটাই আমার থেকে শুনতে চাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই বাটা বড়া পান যে শুনতে চায় নাই তাকে অসংখ্য ধন্যবাদ।
এই গানটাই। এই কলেজ মোড়ের গানটা মানে উনি খুবই পছন্দ করে।
জি।
আর এই গানটাই আমার এটা মনে আছে যত সম্ভব এটাই, তো আমি এই গানটাই বলি।
যেটা মনে হয়
ও তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, তুই কলেজে মোড়ে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পিছে লোকে দেখে গো, পিছে লোকে দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পিছে লোকে দেখে গো, পিছে লোকে দেখে। তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই, তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই।
আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটায়
আসবো পরে কোমর দোলায়, আমি নীল শাড়িটায় আসবো পরে
কোমর দোলাই, আমি নীল শাড়িটায় আসবো পরে কোমর দোলাই।
মনির ভাই, আমি আসলে ভাইয়া জানি না তার মানে বয়স কত। আমার একটা বিশ্বাস যে ভাইয়ের জীবনে এই কলেজ মোড়ের কোনো ঘটনা আছে।
আল্লাহ ভালো।
শিওর শিওর কি বাবু, হয়তো নীল শাড়ির সাথে সম্পর্ক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, তার ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কারণেই হোক, আমাদের প্রিয় শিল্পীদেরকে ভালোবাসে, উপহার পাঠায়, এটাই অনেক কিছু।
এটাই।
আর গান শুনে এবং আমাদের কন্টেন্টগুলো দেখে, এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি কিছু বলার আছে আপনাদের?
আমি ওর গান শুনতে চাই।
মনিরের গানটা তো শুনলাম না ভাইয়া, ওর গান শোনা লাগবে তো।
আমি তালহারা এক বেতালা, আমার মন হইয়াছে উতালা, উধার ভরিয়া প্রেমের শরাবে খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি।
হ্যাঁ।
ও মনরে, খেয়েছি প্রেমের শরাব, আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। আরে কখন আসে মীরজাফর, ভয়ে কাঁপে অন্তর,
ও না
ভয়ে কাঁপে অন্তর, এইভাবে যে আমি দিন কাটাইতেছি, মাতাল হইয়াছি রে প্রেমের শরাব খেয়েছি, মাতাল হইয়াছি রে আমি প্রেমে পড়েছি।
অনেক সুন্দর, অনেক।
অসংখ্য ধন্যবাদ মনির ভাইকে। আসলে শুধু ভাইয়াকে নয়, যারাই প্রবাসে আছে সবাইকে মন থেকে ভালোবাসে এবং তারা অনেক কষ্ট করে টাকা উপার্জন করে,
সবাইকে মন থেকে ভালোবাসা,
হ্যাঁ,
হ্যাঁ,
সেই টাকা থেকে আপনাদেরকে ভালোবাসার উপহার পাঠায়, এটা অনেক বড় কিছু।
উপহার পাঠায়, এটা আমাদের অনেক পাওয়া ভাইয়া।
তো সবার উদ্দেশ্যেই আমি তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এবং তাদের দীর্ঘ আয়ু কামনা করি এবং দোয়া করি তারা যেন প্রবাস জীবনে ভালো থাকে। তো এইটুকু আমার বলার আছে, আপনাদেরকে কিছু বলার আছে আর?
হ্যাঁ, আমরা বলতে চাই যেখানে আছেন ভাই, আমরা সবাই মিলে দোয়া করি আপনার জন্য, আপনারা ভালো থাকেন।
সবাই মিলে দোয়া করি ভালো থাকেন,
আর কি বলার, আর নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।